প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে তাসলিমা। তাসলিমা যৌতুকের কারণে বিয়ে শাদী হচ্ছে না। তাসলিমার বাবা মা কেউ নেই, থাকে তার নানির কাছে। তো নানি তাকে বড় করেছে। তো নানি এখন বয়স্ক, বিছানায় পড়া। তো তাসলিমাই নানিকে দেখাশোনা করে আর টুকটাক কাজ করে যা ইনকাম হয় তা দিয়ে ঘরে চলে। তো তাসলিমা বিয়ের বয়স হয়েছে। তাসলিমা নানি ছাড়া যেহেতু কেউ নেই, তো তাসলিমার একটাই মাথায় চিন্তা, ইয়াং বয়স, তো এখন যদি নানি হঠাৎ করে চলে যায় তাহলে আমার কে দেখবে? আমার তো মাথা গোঁজার কোনো ঠাঁই নেই, বা কার কাছে যাব? এমনিতেই অনেক ছেলেরাই তাকে অনেক বাজে প্রস্তাব দেয়, কিন্তু তাসলিমা নাকচ করে। অনেকে প্রেমের প্রস্তাব দেয়, কিন্তু তাসলিমা প্রেমে বিশ্বাসী না। তাসলিমার একটি কথা, যে ভালোবেসে যার মনটা সত্য, একটা সুন্দর একটা মন নিয়ে আমার পাশে দাঁড়াবে, সেই মানুষটি যদি বিবাহিত হয় আমার কোনো আপত্তি নেই। কারণ সুন্দর মনের মানুষের সাথে সংসার করা যায়, কিন্তু অসুন্দর মন অবিবাহিত ছেলে হলেও তার সাথে সংসার করা যায় না। যদি তার বয়সটা একটু বেশি হয় তবুও রাজি আছে। তো তাসলিমা বেশি পড়াশোনা করতে পারেনি, হয়তো সামান্য টুকটাক করেছে। তো দর্শক, এই ছিল তাসলিমার জীবনের জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।